বাবা কেমন দিস বাবা, আমি বাঁচতাম না বাবা, সাপে কামড়।
বালক, তুমি চিন্তা করে না, এরম কোনো সাপ নাই যেন আমার ডরায় না।
এ ডরা নাই, তুই কত বড় বন্যাটা তো আমার জানা আছে।
আমারই ভাত খেয়ে তুই আমার লগি পল্টি লস, যা, তোর মতো সেলা আমার লাগতো না।
আমি রোজা তোর নাম কি বেরোজা নেই যে আমি ভাত খামো।
বালক, তোমার কোন জায়গায় কামড় দিছে আমাকে বলো। আমি হাজারো সাপের বিষ সুইসা বাই করে লাইছি। দাঁড়াও, আমি একটু বিনটা বাজিয়ে নেই। বালক, তুমি এটা কি করলা? তুমি আমার নাগিনী বিষটা ফালিয়ে দিলা। বালক, তুমি কি জানো এই বিনের কত ক্ষমতা?
বাবা আমাকে ক্ষমা করে দেন, আমি জানতাম না এখানে।
বালক, তোমাকে আমি মাফ করে দিলাম।
বাবা অনেক দয়ালু, সবাইকে ক্ষমা করে দেয়। জয় সাপুরম বাবার জয় জয়।
বালক, তুমি থামো, আমি যেন কত মহান আমি নিজেই জানি।
হ্যাঁ আমার মহান কাস্টমার আসে দিকে শুধু মহান কইছি।
বাবা এবার আমার বিশ্বাস নয়, তাই মরেই যাব।
বালক, তোমার কোথায় কামড় দিছে দেখি তো।
বাবা আমি জঙ্গলে একটু সাহায্য গেছিলাম, আর দেখো সাপ এসে আমাকে মেন জায়গায় কামড় দিয়ে দিয়েছে। বাবা
তো।
বাবা তাদের বেশি সারাই দেন বাবা। বাবা যাই না, বেশি সারাই দেন বাবা।